এই ধরো ধরো ধরো, পড়বে। গুড মর্নিং সোনা, বন্ধুদেরকে গুড মর্নিং বলছো বাবা? এই যে এই যে সোনা, গুড মর্নিং বলছো বন্ধুদের? বলছো? এই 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 পড়লো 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 না, ওটো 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 সোনা, পড়ে যাবা, ওটো,
দাদা বাবা আসো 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 আসো। আয়।
দুষ্টু করে না, ওটো। ওর শুধু একটাই দুষ্টুমি, একদম বিছানার কিনারে এসে এই কাঠটার মধ্যে হাত দিয়ে বাড়ি দিবে। তা আজকে দেখো সবাই ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে সাতটা। আর আজ হচ্ছে, আজকে জানি কী বার গো, শুক্রবার তাই না? আমি কেন জানি না বার ভুলে যাচ্ছি মাঝে মধ্যেই। গুড মর্নিং বন্ধুরা, Nandina vlogs আরও একটি নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো আজকে বৃষ্টি বৃষ্টি করে জানো তো অনেকটা লেট হয়ে গেল উঠতে। এখন উঠে মানে ভাবছি যে এতটা লেট হয়ে গেছে, এইটুকু সময়ের মধ্যে কি করব। এদিকে দেখো এখনো বৃষ্টি পড়ছে, মানে সারা রাত ধরে এত মুষলধারে বৃষ্টি হয়েছে, সকাল পর্যন্ত এখন বৃষ্টি পড়েই যাচ্ছে। ভেবেছিলাম হয়তো বৃষ্টিটা একটু থামবে, যার জন্য আর কি শুয়ে শুয়ে একটু ওয়েট করছিলাম, কিন্তু আজকে বৃষ্টি থামার কোনো নামই নেই। তো আর কি ভাবলাম বৃষ্টিতে ভিজে তো আর কাজ করে কাজ করা যাবে না, এই যে প্লাস্টিকটা মাথায় দিয়ে এখন কাজ করবো।
তার জন্য তার জন্য ওই যে ডিজিটাল ক্যাপ।
দিদিদের দিদির এদিকে সকালে সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, আমারই আজকে কিচ্ছু হলো না। আমার এইটা দেখে সোনা বাবা যা ইয়ে হয়েছে, এই দেখো বাবা, মানে ওরও একটা এরকম লাগবে এখন। এই যে আমাকে দেখে দুই বাপ ছেলে সে হাসতেছে না, আমি এরকম লোক দিছে দেখে সেই হাসতেছে দুইজনে। তোমারও লাগবে, দিব সোনা, তোমাকে দিব। ও করবা। তো চলো আস্তে আস্তে কাজগুলো করে নেই। বৃষ্টি মনে হচ্ছে না থামবে, সারাদিনই এরকম করে বৃষ্টি হবে বলো।
হুম।
ধরো ওকে ধরো, বারান্দায় দিতে লাগবে বলো।
হ্যাঁ।
আয় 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 আয়, সবাই একদম দরজার সামনে বসে আছে খাওয়ার জন্য। আয় আয় আয়, তুই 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 আয় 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 আয়।
ধানগুলো না গরম হয়ে গেছে গো ভিতরটা। এইবার ধান আমাদের নষ্ট হবে শিওর। দেখো কি গরম হয়েছে, হাত দিয়ে একটু দেখো। এখানে বারবার ঘাটতে হবে গো। যদি কারো টেবিল ফ্যান থাকতো ভালো হইতো বলো, পাখা লাগাই দিলে। যে আকাশ শুরু করছে আমাদের আর এই কটা ধান আর শুকোতে দিবে না, মনে হচ্ছে এই কটা ধান নষ্ট করেই ছাড়বে। তো এসে এই যে তাড়াতাড়ি করে জানলাটা খুলে দিলাম, এই দিক দিয়ে যাই হোক একটুখানি হাওয়া আসে খুব সুন্দর, তো হাওয়াতেও আর কি অনেকটা উপকার হবে ধান।
না গো, এখনই নষ্ট হবে না, দেরি আছে।
কি বলো তুমি, দেখো একটু রোদ্র পায় না, ভিতরটা কেমন গরম ছুটছে।
ওই দেখি।
এই দিকটা পাতলা, এই যে এই দিকটা মোটা হয়েছে একটু, এইদিকে দেখো, এই পা দিয়ে এরকম করো বুঝতে পারবে।
হুম, একটু সামান্য, বেশি না তো, একটু হচ্ছে।
এত ডবল হয়েছে বাবা, আমার পাইয়া হয় না, আমার পা গুলোই আসছে এগুলো।
হ্যাঁ, আমি দেই, সরো।
সত্যি হয়ে গেছে। মা দেখো তো, তুলে দাও না,
হ্যাঁ
প্লাস্টিক নিয়ে কাজ করাই একটা ঝামেলা। তো এই যে সকালের এখনো বাসি বাসন বের করা হয়নি, চলো এগুলো বের করি। আর আজকে অনেকগুলো বাসন, ভয় লাগছে এই বৃষ্টিতে মশার কামড় খেয়ে কতক্ষণ ধরে যে বাঁচতে হবে। দিদিরও বাসন মাজা হয়নি এখনো, ভাবছিলাম হয়তো সব কাজ শেষ। একটু ঢুকলে মুখটা ঢেকে যায়, কি সমস্যা। বাসনগুলো ভিজিয়ে রেখে আসলাম, ভাবলাম আগে ঘরগুলো ঝাড় দিয়ে নিই, নাহলে বাসন মাজতে বসলে তো পুরো ভিজে যাব। আর বৃষ্টিতে ভিজলে ঠান্ডা ঠান্ডা লাগে, আর আজকে ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, তো যার জন্য ভাবলাম আগে ঘরগুলো ঝাড় দিয়ে নিই, তারপরে ওইদিকে বাসন দিয়ে স্নান করব, তাই না? ঠিক হবে না বলো? এটি আগে ভিজলে ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ।
আজকে মশারিটা এইভাবেই রাখলাম, তার কারণ কি বলতো, বৃষ্টি হচ্ছে বাইরে, আর দুই দিন ধরে মশার উৎপাতটা একদম বেড়ে গেছে। আর সোনার তো মশারিটা ভেঙে গেছে, যার জন্য ও ঘুমিয়ে পড়লে এই বড় মশারিটা দিয়ে ওকে ঘুমিয়ে রাখতে লাগে। তো তার জন্য এরকম করে রাখলাম, যখন ঘুমিয়ে পড়বে ওই সাইডের এক মানে কিনারটা ওইদিকে লাগাই দিয়ে ওই মশারিটা দিয়ে আর কি ওকে রাখতে হয়। তার জন্য আর কি ভাঁজ করলাম না, নাহলে ভাঁজ করলে তো আমার শুধু আবার কষ্ট হবে, আবার সেই মশারিটাকে এলোমেলো করো, আবার লাগানো পুরো মশারিটাকে, কাজটাও একটু বাড়ে, তাই না? তো যার জন্য কাজটা শর্টকাট করার জন্য এইভাবে রাখলাম।
ইস, প্লাস্টিকটা ছিঁড়েই ফেলছে গো বাবু, পুরোটাই ছিঁড়ে গেছে। সোনার জন্য বিছানাটাও করে রাখলাম। আর সোনা তো কি বলবো, একদম ওর নিচের প্লাস্টিকটা একদম খেলতে খেলতে পুরোটাই একদম ছিঁড়ে ফেলেছে। তো তার জন্য আর কি যে ভাঁজ করে দিলাম প্লাস্টিকটা। কারণ কি বলতো, বৃষ্টির দিনে না ও একটু পর পরই শিশু করে দেয়। বৃষ্টির দিনে মানে কেন জানি না বাচ্চারা, শুধু আমাদের সোনা বাবা না, সব বাচ্চারাই শুনি আর কি যে একটু ঘন ঘন ইস্যু করে। এখন তো বৃষ্টিটা একটু কমছে বলো, একটা জানলা খুলে দেয় তাই না, নাহলে ঘরটা একটা কিরকম যেন গরম গরম লাগে। এই জানলাটা খুলে। আজকে সময় হাতে একদমই কম, মানে একদমই সময় নেই হাতে। তো যার জন্য সকালবেলা আজকে পান্তা ভাত রয়েছে, সকালে রান্না মানে করছি না, তো পান্তা ভাত খাবো। আর পান্তা ভাত মানে খেলে তো তোমাদের দাদাভাই বাটা টাটা করতে বলে, তো আজকে ওগুলো করার একদমই সময় নেই, যার জন্য তাড়াতাড়ি করে দুটো আলু কেটে নিলাম। তো আজকে আলু ভাজা দিয়ে পান্তা ভাত খাবো। আলু ভাজাটা এদিকে মানে বসিয়েছি। এবার চলো হাতগুলো দেখি কি পরিস্থিতিতে আছে। এই হচ্ছে আমাদের পান্তা ভাত, কালকে জল দিয়ে রেখেছিলাম, ওই জলগুলো ফেলে দিলাম। তো এখন আবার এই যে ওই তো খিচুড়ি না হলে আর কি দিয়ে আসলে হবে। কয়টা বাজে আছে তো এখনো বুঝি সেন্টারটা, না সাড়ে দশটা বাজে। তো আজকে আর কি খিচুড়িটা সোনা বাবা সেন্টার থেকে আনার জন্য আর কি দিদিকে বললাম মেরকিনটা নিয়ে যেতে। তার কারণ কি বলতো, স্নান করে তাড়াতাড়ি করে সোনা বাবাকে দুদিন খাওয়ালাম। ও প্রত্যেকদিন সাড়ে সাতটা কি আটটার দিকে আর কি খাওয়া দাওয়া করে। আজকেরও খাওয়াটা অনেকটা লেট হয়ে গেছে সকালের কাজকর্ম সারতে সারতে বৃষ্টির জন্য ঘুম থেকে ওটাই হয়েছে আজকে সাতটার দিকে।
কিন্তু খেলো তো না।
তো একটুকু খাইনি, খালি দুই তিন চামচ খেয়েছে। তো পরে বুকের দুধ খেয়ে আর কি ঘুমিয়ে পড়েছে। এই যে দেখো কি সুন্দর করে ঘুমাচ্ছে। তো যার জন্য ভাবলাম যে একটু যদি খিচুড়িটা নিয়ে আসা যায়, একটু মানে ঠান্ডা রয়েছে আজকে, ডিম খিচুড়ি একটু খেতে পারবে, তবুও একটু পেটটা ভরা থাকবে তাই না। তো এটাই আর কি।
আর এই চান্সে আমরাও খাওয়া দাওয়াটা সেরে ফেললাম।
তো ওকে ঘুমিয়ে দিয়ে এদিকে আমার সোনা বরের একদম খিদে মাথায় উঠে গেছে, একদম খিদেতে পুরো পাগল হয়ে গেছে। তাড়াতাড়ি করে কালকে পান্তা ভাত রেখেছি, আলু ভাজা করলাম, করে আর কি এই যে দিলাম, এতক্ষণে ঠান্ডা।
বৃষ্টি হলেই জামা কাপড় নিয়ে টেনশনে পড়ে যায়, কোথায় মেলবো। তো এখানে দেখো অনেক ড্রেস, আরও কিছু ড্রেস ধোয়ারই রয়ে গেছে। মানে এগুলো তো স্নান করার সময় ড্রেসগুলো ধুয়ে নিয়েছি, স্নান করার পরে যেগুলো ড্রেস আছে ওগুলো ভিজিয়ে রেখেছি, ওগুলো ধোয়াই হয়নি। এত ড্রেস এখানে মনে হয় না যে ধরবে। এদিকে বাইরে আর কি দেওয়া শুরু করলাম, এদিকে বৃষ্টি পড়তেছে আবার ঝিরঝির করে। এদিকে তো রৌদ্রও নেই, এখানে তো শুকোবে না, তবু আর কি ওই বৃষ্টির থেকে আর কি সেফ থাকবে, হাওয়াতে একটু আর কি জলটা শুকাবে, এটাই।
হাত দিয়ে বন্ধ না করে লাঠি দেওয়া খোয়া আছে কেন লাঠি খোয়া।
আজকে ভেবেছিলাম ছোট আলু দিয়ে ডিম রান্না করব, তারপরে ভাবলাম ঘরে তোমাদের দাদাভাই সে কবে আমাকে মটরের ডাল এনে দিয়েছে, সেই ডালগুলো রান্না করে খাওয়াই হয়নি, পরে যদি আবার নষ্ট হয়ে যায় বকা খাবো, তার জন্য ভাবলাম যে না তাহলে আজকে মটরের ডালই রান্না করি। তো মটরের ডাল রান্না করলাম, আর তার সাথে এইদিকে করবো হচ্ছে কাঁঠালের বিচি ভাজা। আর কাঁঠালের বিচিগুলো একটু সেদ্ধ করে নিয়েছি, তো এখন একটু হালকা আছে, অনেকটা সময় নিয়ে ভাজতে হবে। আর আজকে মটরের ডালটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়েছিল জানো তো, ঘি ছাড়াই ছোলার ডাল বা মটরের ডাল একটু ঘি দিলে কিন্তু দারুণ লাগে। বাবু উঠছে? বাবা, আজকে ছেলে স্নান টান করানো নেই, আজকে একদমই ঠান্ডা, তো ওর কাশিটা একটু বেড়েছে, ওর কাশি হয়েছে, যার জন্য আজকে আর স্নান করাবো না। তো আজকে এদিকে সোনাকে স্নান করানো নেই, এদিকে একটা কাজ কমে গেছে, এদিকে রান্না বান্না আজকে কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে। ও এখন ঘুমাচ্ছে, ভাবলাম এদিকে রান্না হয়ে গেছে, যদি উঠে পড়ে তাহলে ওকে একে খাওয়াবো, তারপরে এদিকে আমরা খাওয়া দাওয়া করবো। তো সে কখন ঘুমিয়েছে, আমি বলছি রান্না বসাইছি তখন ঘুমিয়েছে নাকি তার আগে তারপরে, এখনও ঘুমাচ্ছে।
তারপরে
আজকে গিয়েছিলাম হচ্ছে সেন্টারে, তিনও একদম ছেলে মা বাবা তিনজনে গেছে সেন্টারে। আজকে সোনা বাবার ওজন মাপা হলো, সেন্টারে ওজন মেপে আর কি দেখলো আর কি মাস হিসেবে বয়স হিসেবে কতটা ওজন হয়েছে, কতটা হাইট হয়েছে। তো ওর মানে বয়স হিসেবে আর কি ওজনটা অনেকটাই কমে গেছে, তার কারণে এমনিতেই খেতে
আরে না, ঠিকই আছে বয়স হিসেবে।
ঠিকই আছে। দশ মাস হিসেবে আট আট কেজি দুইশো হয়েছে, দশ মাস চলছে।
হ্যাঁ, তো দশ মাসে আট কেজি দুইশো এরকমই তো থাকবে, তো আট কেজি দুইশো, সাড়ে আট কেজি, নয় কেজি, এর ঊর্ধ্বে তো হবে না।
আরেকটু আরেকটু লাগতো না, বেশি কম হয়ে গেছে। তার মধ্যে আজকে সকালবেলা ও একদমই খায়নি, সকালবেলা মানে কি বলবো হয়তো কয় চামচ খেয়েছে, যার জন্য ওয়েটটা কম হয়েছে বলো।
আর এক কেজি হলে ভালো হতো। দশ মাসে দশ কেজি ওভার, জানো তো, দশ মাসে দশ কেজি ওভার ওয়েট, মানে যেটা হচ্ছে আমাদের যে কি বই জন্য ওটা বলে, অঙ্গনওয়াড়ির যে একটা বই কি বলে এটাকে,
ইয়া polio card,
polio card, polio কার্ডে যেটা আর কি দেওয়া আছে, দশ মাসে দশ কেজিটাই বেশি ওভার হয়ে যাবে এক কেজি।
হাইটটাও ঠিক আছে।
হুম
তো চলো রান্না বান্না হয়ে গেছে, আজকে সবাই স্নান টানও হয়ে গেছে, আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। এখন কটা বাজে? সাড়ে তিনটা বাজে বলো। মোটামুটি আমার এদিকে তিনটার আগেও রান্না, তিনটার আগে রান্না কমপ্লিট হয়ে গেছে।
হুম
তো কি কি রান্না বান্না করেছে চলো তোমাদেরকে দেখাই একবার।
বাবা,
সব কিছু এখানে নিচে নিয়ে নেই, তাহলে দেখাতে সুবিধা হবে সব কিছু একবারে। আর সব আজকে দেখো ছোট ছোট বাসনের মধ্যে রেখেছি, তার মানে সব অল্প অল্প করে রান্না করেছি, একটু একটু করে অনেক রকমের। এটা এটা দিয়েই শুরু করি। তো এটা হচ্ছে ডাল, আজকে রান্না করেছি মটরের ডাল। আর ঢেকে রাখি বলো।
হুম,
এখানে রয়েছে দিদি ওইদিকে আবার আমের চাটনি বানাইছে, আমাদেরকে একটুখানি দিয়েছে। এই যে এটা দিদিদের রান্না, আমি চাটনি রান্না করিনি, আমি রান্না করেছি ডাল। আর এখানে রয়েছে কাঁঠালের বিচি ভাজা,
কাঁঠাল বেশি একদিনও বাদ যাচ্ছে না এখন।
কালকে কি খাইছিলাম।
কালকে খাইছি,
আর রয়েছে এখানে চাল কুমড়া ভাজা। তো চাল কুমড়া ভাজা করার পর না একটুখানি পেঁয়াজ রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম আরও কিছু রান্না করব, তারপরে বুঝতে পারছিলাম না কি রান্না করব। তো রসুন টসুন মানে রসুনের কোয়াগুলো ছাড়ানো ছিল, তারপরে একটুখানি এই যে খারকোল পাতার পাতা এনে একটুখানি বাটাও বানিয়েছি, ভালোই লাগবে ডালের সাথে, তাই না? তো এদিকে যে মা চলে এসেছে, মাকে দিয়ে দিলাম। তোমাদের দাদাভাইকেও এদিকে ভাত বেড়ে দিয়েছে, এদিকে সোনা বাবা উঠে পড়েছে। আর সোনা বাবা আজকে দাদাভাই ঘুরতে গিয়েছিল, কখন জানি না আমি। দেখো এদিকে ওর দিদির প্যান্ট পরেছে আজকে, কেমন দেখা যাচ্ছে।
ভালোই দেখা যাচ্ছে।
ওরে কাশিয়েছে। কাশো বাবা কাশো আগে, তারপরে হাসো। ইস খাওয়া দাওয়া করে উঠলাম। এদিকে দেখো বাড়িতে অনেক আত্মীয় চলে এসেছে, মামা মামি দুই দিদি, ওইদিকে বদ্দিও এসেছে। তো মামা মামিরা থাকবে আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে থাকবে না মানে বদ্দিদের বাড়িতে থাকার জন্য আসছে। আর দুই দিদি আসছে, ওরা একটু দরকারে। কালকে আমি সোনা বাবার সেন্টার আনতে গিয়ে এক দিদির দেখা পেয়ে আর কি আমি আসতে বলেছি। মানে অনেক বড় একটা আর কি ভুল বোঝাবুঝি হয়ে গেছে আমাদের মধ্যে, তো সেটাই সংশোধন করার জন্য আর কি ওদেরকে আসতে বলেছি, জানো তো। তো ওরা আসে, তোমাদের দাদাভাই এদিকে আমাদের কাছ থেকে অনেকগুলো আম পারলো, তো ভাবলাম যে সবাইকে একটু আম কেটে খাওয়াই, তাই এদিকে আম কাটতে বসে পড়েছি। যাই হোক, আজ মনটা অনেকটাই হালকা লাগছে। মানে কত বড় একটা যে ভুল সংশোধন করলাম, মানে কি বলবো, যেটা সোনা বাবার অন্নপ্রাশনের দিন করার কথা ছিল সেটা আজ করলাম। সোনা বাবার অন্নপ্রাশন হওয়ার কতদিন হয়ে গেল, মানে সোনা বাবার অন্নপ্রাশনের আগের দিন যে আমরা পুজো করেছিলাম, মানে সাহিত্য বিষয়রে পুজো করেছিলাম, তো ওই বয়স্ক করে যে বুড়ি তিনজন আর কি বৃদ্ধ মহিলা আর কি এসেছিল, দিদিরা, ওই তিন দিদিরা আর কি পুজো করেছিল। ওরা পরের দিন পুজো শেষ করে সকালবেলা চলে গিয়েছিল, তারপরে ওরাও আর আসেনি, আর আমাদেরও ওদেরকে আর ডাকা হয়নি। মানে ওরা যে পুজো করছে ওদেরকে মানে বিদায় দেওয়া হয়নি, মানে ওদের মূল্যটা আর কি ওদেরকে দেওয়াই হয়নি। তো তারপরে আস্তে আস্তে আমরাও ভুলে গেছি, ওরাও ভুলে গেছে। ওরা ভুলে যায়নি, মানে ওরা ভেবেছিল আমরা তো ওদেরকে আর ডাকিনি, ওরা চলে গেছে, তো ওদেরকে ডাকাও হয়নি। পরে আস্তে আস্তে তো আমরা ভুলে গেছি, তোমাদের দাদাভাইও ভুলে গেছে, আমিও ভুলে গেছি। আর ওরা মনে মনে ভেবে নিয়েছে যে আমরা ওদেরকে মানে ওদের মূল্যটা আর কি দেইনি। তো তারপরে এরকম করতে করতে মানে আমাদের যে দিদিদের মেজদিদের বাড়িতে যে পুজো হলো মদনকাম ঠাকুরের, তো ওই দিদিরাও আর কি মনসা পুজো করেছিল ওদের বাড়িতে, ওরাও এসে মানে ওরাই এসে আর কি পুজো করেছিল। তো তখন আর কি ওই কথাটা আর কি উঠেছিল। তারপরে আমাদের বাড়ির দিদি এসে আর কি আমাদেরকে বললো যে আমরা যে পুজো করছি ওদেরকে ওদের মূল্যটা দেওয়াই হয়নি। তারপরে একদম শুনে তো একদম মাথা একদম নষ্ট, যে সর্বনাশ, কত বড় একটা ভুল কাজ করেছি আমরা। বয়স্ক মহিলা ওরা, তাই না, ওরা পুজো টুজো করেছে, ওদেরকে ওইটা একদম তখনই দেওয়া উচিত ছিল। তো শুনে আর কি ভীষণ খারাপ লাগছিল যে আমাদের তো মনেই নেই, আর ওরা মনে মনে হয়তো ভাবছে যে ওদেরকে আমরা দিবই না, তাই না, ওদেরকে ওদের মূল্যটা আর কি। তো পরে আর কি আর তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে ওরা যদি আর কি না আসে তুমি ওদের বাড়িতে গিয়ে আর কি দিয়ে আসবে, তো ওরকম করে নাকি আর কি দেওয়া যায় না। তো তারপরে ওরাও আর আসে না, আমাদেরও তো ওরকম করে মানে যাওয়া হয় না, যাওয়া হয় না মানে কি আমরা তো ওরকম করে দিয়ে আসতে পারবো না, ওদেরকে এসে নিয়ে যেতে হবে। তো কালকে আমি ওই সোনা বাবার সেন্টারে মানে যাচ্ছিলাম আর কি, তখন ওই দিদিদের সাথে দেখা হয়ে গেছে, এক দিদির সাথে মানে রেশন আনতে যাচ্ছিল। তো কালকে ওই দিদিকে বলেছি অনুরোধ করে একদম যে যে কোনো একদিন আর কি এসে আর কি নিয়ে যেতে ওদের মূল্যটা। তো যাই হোক, এই যে আজকে আসলো, তো ভালো লাগলো আর কি। আজকে দিয়ে মনটা কতটা যে হালকা লাগছে, মানে কেমন যেন মনে হচ্ছিল যে এতদিন কত বড় একটা না জানি মাথার মধ্যে বোঝা আর কি নিয়ে বেড়া মানে ঘুরছিলাম আর কি, এরকম একটা মনে হচ্ছিল। তো যাই হোক, তো আকাশটা খারাপ করেছে, ওদেরকে থাকতে বললাম যে আমাদের বাড়ির পাশে যেহেতু আমাদের মানে এক দিদি আবার আত্মীয় হয়, তো থাকতে বললাম যে থাকো, রাত্রিবেলা খাওয়া দাওয়া করে যেতে বললাম। তো আকাশ খারাপ, বৃষ্টি পড়ছে, থাকবে না। তো ওদেরকে নিমন্ত্রণ দিলাম যে অন্য আরেকদিন আমরা রান্না বান্না করে ওদেরকে ডাকবো, মানে ওদেরকে একটু খাওয়ানোর ইচ্ছা আছে আমাদের। তো সেদিন তোমাদের দাদাভাই নিমন্ত্রণ দিয়ে আসবে, সেদিন এসে আর কি ওরা খাওয়া দাওয়া করে যাবে। তো এই আর কি বললাম আর কি। তো যাই হোক, চলো আজকের জন্য ব্লগটাও এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগের সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের জন্য টাটা।